আজকে আমি তোমাদের সঙ্গে জামাই আদুরি পিঠের রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার 1/4 কাপ চিনি ডিমের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না ডিম আর চিনির মিশ্রণটা গুলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। তেলটাও ভালো করে মিশিয়ে নেব।
এবার 3 থেকে 4 ফোঁটা
ভ্যানিলা এসেন্স এর মধ্যে দিয়ে দেব। এর ফলে ডিমের মধ্যে একটা যে কাঁচা গন্ধ থাকে তার আসবে না। হাফ কাপ পরিমাণে ময়দা আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নেব। দেখো মিশ্রণটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার অল্প অল্প করে 1.5 হাতা দুধ আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু এই রকম হতে হবে। এবার হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই পিঠার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এবার পিঠেগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটা গোল হাতা তেলের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে গোল হাতাটার মধ্যে অল্প করে পিঠার ব্যাটারটা দিয়ে এইভাবে তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবে পিঠাগুলো নিজে থেকেই হাতা থেকে ফুলে বেরিয়ে আসছে। এইবার একটু ওলট পালট করে ভেজে নিলেই তৈরি জামাই আদুরি পিঠা। এই পিঠাটা খেতে খুবই টেস্টি হয়, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।